বন্ধুরা, তোমরা অনেকেই আমার কাছে আবদার করেছো, স্যার সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলোর ভেতরটা দেখতে চাই, একটু দেখাবেন, আমরা কেনার আগে একটু বইটা দেখে নিতে চাই। আর অনেকেই বলেছো স্যার আপনাদের একটা দারুণ বই আছে, মেধা তালিকায় যারা ছিল, যারা রাজ্যে একাধিকজন স্ট্যান্ড করেছে, প্রথম দ্বিতীয় থেকে শুরু করে নবম দশম, অনেকের মুখেই শুনেছি আপনাদের মক টেস্টের বইটা নাকি দারুণ, সেটা কি পাওয়া যাচ্ছে? সব প্রশ্নের উত্তর রয়েছে আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, সম্রাট এক্সক্লুসিভের তিনটে বই নিয়ে তোমরা আমার কাছে খুব আবদার করেছো, বাংলা, গণিত আর ইতিহাস, তিনটে দেখতে চেয়েছো, তিনটে আজকে দেখিয়ে দিচ্ছি। বাকি সাবজেক্ট যদি দেখতে চাও কমেন্টে লিখে জানিও কোন তিনটে দেখবে, সেই তিনটের ভিডিও আমি পরের দিন দেব। এখানে একটা বিষয় বলি, সাজেশন বইটা আমরা প্রতি বছর আপ টু ডেট করি। এটা দু হাজার ছাব্বিশের বই, দেখো এখানে লেখা আছে, আগামী বছর যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আবার তাদের মতো করে নতুন বই প্রকাশ হবে। এবার আসি আমাদের মক টেস্টের বইয়ে। এটা কিন্তু কোনো সালের বই নয়, যেমন যতদিন এই সিলেবাস থাকবে এই একটা বই, ধরো তুমি এবার এটা নিয়ে প্র্যাকটিস করলে, সেটা আগামীবার যদি সিলেবাস এক থাকে তোমার অন্য কোনো ভাইকেও দিয়ে দিতে পারবে। এমনকি এটা যদি পুরনো কারো কাছে পাও সেটা নিয়েও তোমরা প্র্যাকটিস করতে পারো, কোনো অসুবিধে নেই। সম্রাট এক্সক্লুসিভ মক টেস্ট বইটা একটা দারুণ বই। যেমন নোট বই, একই নোট বই যতদিন সিলেবাস থাকবে ততদিন চলবে, এই মক টেস্টের বইটাও ঠিক তেমন। কি আছে এতে সেটাও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি তোমাকে দেখাবো সম্রাট এক্সক্লুসিভ মাধ্যমিক মক টেস্টের বই। এটা যতদিন সিলেবাস থাকবে ততদিন এই একটা বই তুমি তোমার ভাইদেরকেও পড়তে দিতে পারো। বইটা কেমনভাবে সাজানো, প্রথমেই আমরা এই বইয়ে প্রচুর টিপস লিখে দিয়েছি এক্সপার্টদের দিয়ে। পরীক্ষার খাতা কেমনভাবে সাজাবে, পরীক্ষার খাতাতে কি কি লিখবে না, পরীক্ষার আগে পর্যন্ত কেমনভাবে প্রস্তুতি নেবে, সেই টিপস আমি লিখে দিয়েছি। এরপরে কিভাবে বই পড়বে, কিভাবে পড়লে মনে থাকবে, কিভাবে উত্তর লিখবে, পরীক্ষার আগের দিন কি কি করবে, পরীক্ষার দিন কি কি করবে, পরীক্ষার পরে কি করবে না, সব কিছু কিন্তু তোমাদের জন্য লিখে দেওয়া। এরপর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন পরীক্ষক সিরাজুল ইসলাম স্যার, বিখ্যাত বাংলার শিক্ষক, তিনি তোমাদের জন্য একদম কুড়িটা দুর্দান্ত টিপস লিখে দিয়েছেন যাতে বাংলাতে একশো বা তার কাছাকাছি নাম্বার পাওয়া যায়। এরপর মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি কেমন হয়, ছাত্রছাত্রীরা কোন কোন জায়গায় ভুল করে, কি করলে নাম্বার বাড়ে, এই বিষয় নিয়ে একদম বিস্তারিত মতামত লিখে দিয়েছেন আমার বাংলা শিক্ষিকা, যার কাছে আমি পড়তাম, ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ের বাংলা শিক্ষিকা অদিতি প্রধান। এরপর ইংরেজি নিয়ে মাধবপুর হাই স্কুলের বিখ্যাত স্যার গৌতম স্যার, কিভাবে মাধ্যমিকের প্রস্তুতি নেবে, প্রশ্ন হাতে পাওয়ার পর কি করবে, কোন কোন জিনিস প্রয়োজন, টাইম ম্যানেজমেন্ট কি কি করবে, গোটা বিষয় নিয়ে লিখে দিয়েছেন। ইতিহাস নিয়ে বিস্তারিত টিপস, কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন থাকে, কিভাবে লিখতে হয়, কি না কি করবে কি না করবে, এটা নিয়ে লিখেছেন বিখ্যাত ইতিহাস লেখক এবং শিক্ষক এ কে এম শরীফুজ্জামান স্যার। তারপর ভূগোল, ভূগোল নিয়েও যথারীতি দেখো প্রচুর টিপস। আমরা চিরাচরিত শুধু কটা প্রশ্ন দিয়ে প্রশ্ন সলভ করো এরমভাবে কিন্তু বই বানাইনি। কেমনভাবে প্রস্তুতি নেবে, পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়ার পর কি করবে, শর্টের জন্য কেমনভাবে প্রস্তুতি নেবে, কারণ ভূগোলে দেখা যায় বড় প্রশ্ন কমন আসে, শর্ট আসে না। প্রচুরভাবে কেমনভাবে উত্তর লিখবে, এইগুলো কোন ভুল পরীক্ষার খাতাতে হয়, সব কিছু নিয়ে বিস্তারিত লিখেছেন মিন্টু রঙ্গ স্যার, সহকারী শিক্ষক, গুধিয়া উচ্চ বিদ্যালয় মুর্শিদাবাদের স্যার। ভূগোল নিয়ে আরও একটি টিপস আমরা পেয়েছি, আরও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছি বিখ্যাত আর একজন লেখক সম্রাট এক্সক্লুসিভ টিমেরই শুভঙ্কর দাস, জলেশ্বর হাই স্কুলের শিক্ষক। আমরা জীবন বিজ্ঞান নিয়ে স্পেশাল টিপস দুজনের কাছ থেকে পেয়েছি। একজন আমার শিক্ষক অভিজিৎ বিশ্বাস, ঠাকুরনগর হাই স্কুলের বিখ্যাত স্যার, কেমনভাবে প্রস্তুতি নেবে, প্রশ্ন পাওয়ার পর কি করবে, শর্টগুলোর উত্তর কেমনভাবে লিখবে, বড় প্রশ্ন কেমনভাবে লিখবে, টাইম ম্যানেজমেন্ট কেমনভাবে করবে। এবং দ্বিতীয়টি রাজবল্লভপুর হাই স্কুলের জনপ্রিয় শিক্ষক শেখ মোক্তার জামাদার, যাকে সবাই মোক্তার স্যার বলে আমরা চিনি, এবং ভৌত বিজ্ঞান নিয়ে বিস্তারিত টিপস দিয়েছেন আমাদের সম্রাট এক্সক্লুসিভ সিরিজের কেমিস্ট্রির লেখক এবং আমারও শিক্ষক সাধন ঘোষ স্যার, ঠাকুরনগর হাই স্কুলের শিক্ষক। এবং গণিত নিয়ে গণিত নিয়েও যথারীতি আমরা অনেক টিপস এক্সপার্টদের নিয়েছি। এক্সপার্ট টিপসগুলো দেখে নাও। সিদ্ধার্থ শঙ্কর রায় আমার শিক্ষক, যার কাছে আমি পড়েছি, এবং জনপ্রিয় আর একজন শিক্ষক কাঁচরাপাড়া হার্নেট হাই স্কুলের শিক্ষক কৌশিক বিশ্বাস, কৌশিক স্যার, কিভাবে কি করতে হবে এ টু জেড লেখা। এরপর আমরা এক একটা সাবজেক্ট কেমনভাবে সাজিয়েছি। প্রথমে ধরো বাংলা স্যার নাম্বার ডিভিশন দিয়েছি, তারপর ধরো প্রত্যেকটা সাবজেক্টের আমরা এই যে কোয়েশ্চেন প্যাটার্ন সব কটা সাবজেক্টের আমরা পরপর দিয়ে দিয়েছি, যে কটা সাবজেক্ট আছে দেখো। এরপর আমরা একটা অধ্যায় থেকে প্রশ্ন বাছাই করে দিয়েছি, বিভিন্ন এক্সপার্টেরা এগুলো করেছেন। একটা অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু কোনো সাজেশন নয়, এগুলো প্র্যাকটিস করতে বলা হয়েছে। যারা চাইছো আমি সাজেশন তো পড়বই বা আমি সাজেশন পড়বো না, আমি প্রচুর প্র্যাকটিস করব, তাদের জন্য আমরা অধ্যায়ের প্রশ্ন বাছাই করে দিয়েছি। তুমি ধরো একটা বড় সেট প্রশ্ন নিলে, তার মধ্যে ধরো তোমার নদীর বিদ্রোহ গল্প হয়নি, সেই নদীর বিদ্রোহ থেকে একটা প্রশ্ন রয়েছে, তখন সেট সলভ করা কঠিন হয়। তাই আমরা এক একটা গদ্য পদ্য হিসেবে এইভাবে প্রশ্ন বাছাই করে দিয়েছি।
এইভাবে পুরোটা বাছাই করে দেওয়ার পর একটা জিনিস যেটা দেখে তুমি অবাক হবে, আমরা পাঠ্যাংশের ব্যাকরণ করে দিয়েছি। অর্থাৎ পাঠ্য বইয়ের লাইন তুলে যে যত ধরনের ব্যাকরণের প্রশ্ন হতে পারে সেটা কিন্তু আমরা উত্তর সহ দিয়ে দিয়েছি, ব্যাকরণটার উত্তর দিয়েছি। এটা যেহেতু প্র্যাকটিসের বই তার তাই কিন্তু এতে কোনো অন্য প্রশ্নের আমরা উত্তর দিইনি। এরপর বোর্ডের মডেল কোশ্চেন, বোর্ড যে মডেল কোশ্চেন প্রকাশ করেছিল সেটা দিয়েছি। তারপর রয়েছে আমাদের মক টেস্টের প্রশ্ন, বিখ্যাত স্যারেরা বিভিন্ন এলাকার তারা এইভাবে আর কি সেই প্রশ্নগুলো করে দিয়েছেন, যা তোমরা প্র্যাকটিস করলে লাভবান হবে। এবার ইংরেজি, যথারীতি ইংরেজির ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই হয়েছে, তারপর প্রশ্নের সেট রয়েছে, তারপর টেক্সচুয়াল গ্রামার, ব্যাকরণের অর্থাৎ গ্রামারের নিয়মাবলী, এগুলো কিন্তু আমরা এই বইয়ে ইনক্লুড করেছি। এইভাবে গোটা বইটার সমস্ত সাবজেক্ট সাজানো, জিওগ্রাফি, হিস্ট্রি সব কিছু যা যা প্রয়োজন সেই অনুযায়ী আমরা এই বইটা তৈরি করেছি। বইটার মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা রয়েছে, তবে তুমি যদি কলেজ স্ট্রিটে যাও এখানে কিন্তু তুমি ফর্টি পার্সেন্ট মতো ছাড় পেয়ে যাবে মক টেস্টের বইয়ে। এবার আসবো গণিত। অনেকেই মনে করে সত্যিই কি কমন আসে? দেখো, আমি একটা কথা শিক্ষক হিসেবে বলবো, সাজেশন বই পড়া নয়, তুমি আগে কনসেপ্টটা বোঝো, তারপর সাজেশন বইয়ে থাকা প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো তুমি অবশ্যই পরীক্ষাতে লাভবান হবে। যেমন এইটটি এইট পার্সেন্ট কোশ্চেন একদম হুবহু সংখ্যা মিলে গেছিল। তুমি দেখে নিও গতবার আমাদের যে ভিডিও পোস্ট করা আছে বই আর প্রশ্নপত্র মিলিয়ে। এই বইটা কেমন? প্রথমেই স্যার গণিত নিয়ে কিছু নির্দেশাবলী দিয়েছেন। তারপর ধরো যে পাটিগণিত শুরু, পাটিগণিতের কোথা থেকে কেমন প্রশ্ন হয় সেটা তিনি করেছেন। শুধু এমসিকিউ এর উত্তর নয়, কেন হলো স্পেশাল কিছু নোট উনি এখানে দিয়ে দিয়েছেন। দেখো নোটবুক, প্রত্যেকটা পাতায় পাতায় উনি কিছু টিপস, কিছু নোটস তোমাদের জন্য দিয়েছেন। মাইন্ড it, এই দেখো মনে রাখার বিষয় যেগুলো স্টুডেন্টরা ভুলে যায় সেটাই গণিত বইয়ে দেওয়া রয়েছে। প্রচুর নোট, প্রচুর টিপস, প্রচুর টোটকা, তোমাদের জন্য স্পেশাল কিছু টিপস স্যার দিয়ে দিয়েছেন। বইটি লিখেছেন বাসবচন্দ্র পান্ডা স্যার, সঙ্গে রয়েছেন কিরণশীল স্যার। দুজনে মিলে একটা দারুণ বই তৈরি করেছেন। আমি তো তোমাদের অনুরোধ করব বইটা অতি দ্রুত সংগ্রহ করে নিতে। গণিতের বইয়ের উত্তরটা দেখার দরকার নেই, প্রশ্নগুলো খাতায় পাতিয়ে নিজেরা সলভ করো, আটকে গেলে তখন উত্তরটা দেখো। আমার মতে এভাবে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষা প্রস্তুতি অবশ্যই কয়েক গুণ মজবুত হবে। এবার আমরা দেখাচ্ছি সম্রাট এক্সক্লুসিভের ইতিহাস বই, সুহিত স্যারের লেখা বই। এই বইটা তোমাদের সাফল্য লাভের জন্য একাধিক টিপস দেওয়া, নাম্বার বিভাজন দেওয়া, পরীক্ষার যে উত্তরপত্র সেটা কিভাবে ফিল আপ করবে সেই জায়গাটা পর্যন্ত এই বইয়ে দেখিয়ে দেওয়া, প্রচুর টিপস স্যার প্রথমে তোমাদের জন্য লিখে দিয়েছেন।
এরপর রয়েছে একটা অধ্যায় থেকে কোন সালে কত প্রশ্ন এসেছে তার একটা এখানে স্ক্যানার, যেটা দেখে সহজেই তোমরা বুঝতে পারবে কোন অধ্যায় থেকে কোন কোন সালে কেমন প্রশ্ন এসেছে বা কোনটা গুরুত্বপূর্ণ। এরপর যত বছর এই সিলেবাসে মাধ্যমিক হয়েছে সমস্ত সালের সমস্ত এমসিকিউ এই বইতে পরপর করে দেওয়া আছে। শুধু তাই নয়, নমুনা প্রশ্নপত্র থেকে শুরু করে বিখ্যাত স্কুলে আসা প্রশ্নগুলো থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সব কিন্তু এই বইয়ে দেওয়া। এই বই কাছে থাকলে আলাদা করে কোনো এমসিকিউ এর বই কিন্তু তোমাদের কেনা লাগবে না। সমস্ত বিভাগে যতগুলো ভাবে আর কি তোমাদের সত্য মিথ্যা, তারপর ধরো এক একটি বাক্যে উত্তর, সমস্ত কিছু কিন্তু এতে দেওয়া। পড়া যাতে দ্রুত মনে থাকে, ইতিহাস তো একটু আত্মস্থ করার পাশাপাশি মুখস্থরও তো সামান্য প্রয়োজন হয়, তার জন্য যাতে আত্মস্থকরণটা তোমাদের আরো সহজ হয় স্যার কিন্তু প্রচুর টেবিল চার্ট করে দিয়েছেন। যেমন নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত নাম, চারজনের নাম দিয়ে বললো কোনজন, তোমাকে স্যার একটা পুরো ছক করে দিয়েছেন যাতে কোন ইতিহাস চর্চার সঙ্গে কে যুক্ত তুমি একবারে বুঝতে পারো। চলে আসি। তারপর দেখো বিভিন্ন গবেষণা গ্রন্থ তার লেখক, যেগুলো প্রশ্ন আসে অমুক গ্রন্থের লেখককে একবারে স্যার একটা লিস্ট করে দিয়েছেন। তারপর দেখো যেমন দুইয়ের প্রশ্ন আসে, স্যার যথাযথ উত্তর দিয়েছেন, যেটুকু দরকার সেটুকু সুন্দরভাবে এখানে লিখে দিয়েছেন। এইভাবে কোন সালে কোনটা এসছে সেটাও কিন্তু পরপর লিখে দিয়েছেন। প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন দেওয়া, চারের প্রশ্ন পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, এই অধ্যায় থেকে আট থাকে না তাই আট দেওয়া নেই। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় সেম একইভাবে প্রত্যেকটা অধ্যায় সাজানো, সমস্ত ধরনের প্রশ্ন এই বইতে করে দেওয়া আছে। তোমাদের একটা বড় প্রশ্ন দেখাই, চারের প্রশ্ন এই দেখো, সব পয়েন্ট ভিত্তিকভাবে লেখা যাতে সহজে তোমরা মনে রাখতে পারো। আটের প্রশ্ন লেখা আছে, এমনকি কয়েক বছর ধরে দেখা যাচ্ছে ইতিহাসে যেটা চারে আসার কথা সেটা আটে দেওয়া হচ্ছে। স্যার তাই পর্যাপ্ত তথ্য দিয়ে রেখেছেন। এই বইয়ে চারে যে উত্তর লেখা সেটা যদি তোমাদের আটেও দেয়, তুমি যদি একটু গুছিয়ে লিখে আসতে পারো তোমার নিশ্চিন্ত মানে তুমি আসতে পারো, তুমি আটে আটই পাবে। তাছাড়া কোন ম্যাপ পয়েন্টিং গুরুত্বপূর্ণ সেটা স্যার করে দিয়েছেন, সমস্ত বিভাগের প্রচুর প্রচুর টিপস লিখে দিয়েছেন। আর শেষে রয়েছে অখণ্ড সময় সরণি, যেটা পশ্চিমবঙ্গের সম্ভবত কোনো সাজেশন বইতে নেই যে কোন সাল কি ঘটেছে, কোন সাল কি ঘটেছে। যেরকম আমি আগের দিন দেখিয়েছিলাম, কয়েক পাতা জুড়ে উনি পুরো লিখে দিয়েছেন ইতিহাস বই স্ক্যান করে সেই সালের ছোট্ট ঘটনার একটা সংক্ষিপ্ত সার। এটা যদি তুমি মুখস্থ রাখতে পারো না, যে তোমাদের ওই ধরো যে প্রশ্নগুলো আসলো যে সাল লেখো, সেই প্রশ্ন তোমাকে আটকাতে পারবে না।
তারপর দেখো আরও একটা ছক দেখাচ্ছি, বিদ্রোহের নাম, সময়, কেন্দ্র, প্রকৃতি, নায়ককে, কাদের বিরুদ্ধে বা শত্রু কারা, এইভাবে তিনি পাতার পর পাতা ছক করে এই বইটা তৈরি করেছেন। একটা দারুণ বই, আমার মতে মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতির জন্য বেস্ট বই। এমনকি বিগত বছরগুলোতে যারা ভালো রেজাল্ট করেছে ইতিহাসে তাদের কাছে শুনে দেখো, তোমরা সম্রাট এক্সক্লুসিভ বইয়ের কথা জানতে পারবে। বাংলা বই প্রথমেই বলবো, এই বইটি যারা স্কুল থেকে মাধ্যমিক দেবে, অর্থাৎ যারা স্কুলে পড়ো, যারা মাদ্রাসা থেকে হাই মাদ্রাসা বা আলিম পরীক্ষা দেবে, তিনটে বোর্ডের জন্যেই সবাই পড়তে পারবে। এই বই পশ্চিমবঙ্গের একমাত্র বই যাতে আমি কিছু বৈশিষ্ট্য বলবো যা পশ্চিমবঙ্গের কোনো বইতে নেই। তুমি যদি পাঁচ হাজার টাকা দিয়েও কোনো বই কেনো তাতেও পাবে না। প্রথমেই ধরো তোমাদের জন্য নির্দেশাবলী, কেমনভাবে খাতা সাজাতে হয়, কি লিখতে হয়, সব লেখা আছে। এতে যে চরিত্র বিশ্লেষণগুলো আমি ছকে দেখিয়ে দিয়েছি, একবার দেখলেই যাতে তোমাদের মনে থেকে যায়। এ যাবৎকাল যত বছর এই সিলেবাস চলছে, হাই মাদ্রাসা, আলিম এবং মাধ্যমিক তিনটে পরীক্ষার সিলেবাস এক বাংলা, কিন্তু প্রশ্ন আলাদা হয়। তিনটেতে যত প্রশ্ন এসেছে সব আমি এমসিকিউ সলভ করে দিয়েছি। আর আমরা একটা জিনিস দেখতে পারি, যে প্রশ্নটা এক বোর্ডে আসে সেটা পাশের বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ হয়। যেমন দেখো, হাই মাদ্রাসাতে সতেরোতে উনিশে এই শর্টটা এসেছে, সেই শর্টটাই বাইশে মাধ্যমিকে দিয়েছে, সেটাই তেইশে আলিমে দিয়েছে। অর্থাৎ বোর্ডের প্রশ্ন, এই যে আমি আবার দেখাচ্ছি আর একটা, এটা কুড়িতে মাধ্যমিকে এসছে, বাইশে আলিমে দিয়েছে। অর্থাৎ এক যে প্রশ্নগুলো কোনো একটি বোর্ডে আসে অন্য বোর্ডের জন্যও তা গুরুত্বপূর্ণ থাকে। তাই এই বইটা, তারপর দেখো, তারপর ধরো যেখানে তোমরা গুলিয়ে ফেলো সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি এখানে লিখে দিয়েছি ডাউট ক্লিয়ারিং হিসেবে। তারপর গুরুত্বপূর্ণ উক্তি, ধরো বললে এটার বক্তাকে, সেটা আমি লিখে দিয়েছি এটার বক্তাকে। প্রচুর এসএকিউ দেওয়া, এমসিকিউ এসএকিউ এর জন্য আলাদা কোনো বই লাগবে না। তারপর তিনের প্রশ্ন, পাঁচের প্রশ্ন, সবচেয়ে বড় ব্যাপার একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে। ধরো অন্য লাইন দিল, তুমি ভাবলা আমার তো কমন নেই, সেগুলো আমি পুরোটা এখানে করে দিয়েছি। এই আমাদের এই বৈশিষ্ট্যটা অন্যান্য কোম্পানি অনেকে অনুকরণও করে, যাই হোক সেটা নিয়ে মন্তব্য করবো না, ভালো জিনিস তারা অনুকরণ করতেই পারে, আমাদের দেখে তারা এটা করছে, এটা ভালো জিনিস, এটা আমাদেরই একটা প্রাপ্তি। এইভাবে কোটেশন উল্লেখ করে পয়েন্ট ভিত্তিকভাবে বড় উত্তর সমস্ত কিছু এ টু জেড সব কিছু এই বইয়ে লিখে দেওয়া আছে। অনেকেরই প্রশ্ন, স্যার এই বইয়ে কি গণিত প্রশ্ন আছে? আছে। ব্যাকরণের আছে। স্যার এতে কি রচনা লিখে দেওয়া আছে? বাজারের সাজেশন বইগুলোতে শুধু রচনার নাম লেখা, রচনা সমাস, রচনা, প্রতিবেদন, বঙ্গানুবাদ এগুলো তো করে দেওয়া থাকে না, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমরা এই দেখো তোমরা সংলাপ আমরা লিখে দিয়েছি।
উত্তর করে দেওয়া আছে, প্রতিবেদন, এই যে প্রচুর প্রতিবেদন আমরা করে দিয়েছি, বঙ্গানুবাদ করে দিয়েছি, রচনা, যে যে রচনা গুরুত্বপূর্ণ সেগুলো উত্তর সহ এতে আলোচনা করা আছে। তোমরা আরও জেনে আনন্দিত হবে, এ যাবৎকাল যত ব্যাকরণের প্রশ্ন এসেছে এই তিনটে বোর্ডে, আলিম, হাই মাদ্রাসা, মাধ্যমিক, সব এ টু জেড, মানে এই সিলেবাস যত বছর হয়েছে দু হাজার সতেরো থেকে এখনো পর্যন্ত যতবার পরীক্ষা হয়েছে সবটা কিন্তু আমরা আমাদের এই বইয়ে সলভ করে দিয়েছি। আর এছাড়াও তোমরা যাতে বাড়িতে প্র্যাকটিস করতে পারো তোমাদের জন্য অনুশীলনী রেখেছি, যেখানে কিছু প্রশ্ন দিয়েছি। যেহেতু এটা ভাষা বা সাহিত্যের বিষয়, এটা একটু প্র্যাকটিসের দরকার হয়, যাতে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো ব্যাকরণ এ যাবৎকাল যা এসছে মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিমে সব আমি সলভ করে দিয়েছি। আর লাস্টে রয়েছে তোমাদের জন্য সারপ্রাইজ, মাধ্যমিকের টপারদের নোটস। গতবার প্রথম হয়েছে চন্দ্রচূড় সেন, আমাদের বইয়েরই পাঠক ছিল ভাই, তো ভাই এই উত্তরটা তোমাদের জন্য লিখে দিয়েছিল। এবার অনুভব বিশ্বাস মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে, ভাই এই উত্তরটা লিখেছে মাধ্যমিকে প্রথম স্থান অধিকারকারীর সাক্ষাৎকারও তোমরা দেখেছো। তো টপার্সদের সেই নোটও কিন্তু আমাদের এই বইতে দেওয়া রয়েছে বাংলা বইটাতে। এই হচ্ছে সম্রাট এক্সক্লুসিভের বাংলা বই। কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভাবনা, আমাদের বইগুলো আমাকে লিখে জানিও। আর যারা বইগুলো সংগ্রহ করতে চাইছো, ফ্লিপকার্ট, অ্যামাজন কিংবা রিটেল মহারাজের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিও। রিটেল মহারাজের ওয়েবসাইটে প্রচুর ডিসকাউন্ট পাবে, ফ্রি ডেলিভারি পাবে, তবে একটাই শর্ত, আগে থেকে পেমেন্ট করতে হয়। এছাড়া ফ্লিপকার্ট, অ্যামাজন তুমি দেখতেই পারো, কলেজ স্ট্রিটে যেতে পারো, লম্বা ছাড় পাবে। তাছাড়া তোমার বাড়ির পাশের যে কোনো বইয়ের দোকানে এই বই খোঁজ করো, যদি না থাকে এনে দিতে বলো, তারা এনে দেবে। তোমরা অনেকেই আমায় কমেন্ট করো, স্যার আমি অমুক জায়গায় আছি, এখানে কি বই পাবো? তুমি যে প্রান্তেই থাকো না কেন পশ্চিমবঙ্গের বই পাবে, শুধু বাড়ির পাশের বইয়ের দোকানে গিয়ে অর্ডার করতে হবে। দোকানদার যদি বলেন না আমি এটা এনে দেব না, হতেই পারে উনি অন্য কোম্পানির এজেন্ট, তাই সেই কোম্পানি বারণ করেছে সম্রাট এক্সক্লুসিভ ছাত্রদের হাতে দেওয়া যাবে না, তাহলে তুমি পাশের দোকানে চলে যাবে, কোনো অসুবিধে নেই। আর বইগুলো আমি দেখিয়ে দিলাম, মুখের কথা না, এবার তুমি বিচার করো এই রকম বই তুমি কি আগে দেখেছো? হ্যাঁ, পশ্চিমবঙ্গে প্রচুর সাজেশন বই আছে, অনেকেই অনেক বইয়ের কথা বলবেন, আমার কোনোটা নিয়ে কোনো মন্তব্য নেই, শুধু আমি বলবো উত্তরের গুণগত মান। এই রকম স্ট্যান্ডার্ড উত্তর আমার বিশ্বাস তুমি পশ্চিমবঙ্গের আর কোনো বইয়ে পাবে না। আর এই যে মক টেস্টের প্র্যাকটিসের প্রশ্নের বই, এই বইটা তোমার কেমন লাগলো, অভিনবত্ব কেমন বইয়ের মধ্যে, সেটাও আমায় কমেন্টে কিন্তু লিখে জানিও। সবাই ভালো থেকো, thank you very much.